ফ্লাইটে করে যাবেন, এই কার্ডটা দেখাবেন, ভাড়া দিতে হবে কত? 50%। সরকারি মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন, এটা দেখাবেন, টাকা নিবে কত? অর্ধেক, 50% ডিসকাউন্ট। বাংলাদেশ গভর্নমেন্ট প্রতিবন্ধীদেরকে অনেকগুলো সুযোগ সুবিধা দিচ্ছেন। আপনাদের সবার কাছে কি এই কার্ডটা আছে? এই কার্ডটা কার কার কাছে নাই? এই যে এই কার্ডটা না থাকার অর্থ হচ্ছে সরকারে যে আপনাকে মাসে 850 টাকা করে দিচ্ছে বা আগামী মাস থেকে 950 টাকা করে হবে, এই টাকাটা আপনি পাচ্ছেন না। ট্রেনে করে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় আপনি যাবেন, ভাড়া হয়ে যাবে কত? অর্ধেক। ইভেন তো ফ্লাইটে করে যাবেন, এই কার্ডটা দেখাবেন, ভাড়া দিতে হবে কত? 50%। সরকারি মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন, এক্স রে করেন, এই করেন, এমআরআই করেন, যা যা আছে সরকারি চিকিৎসা, এইটা দেখাবেন, টাকা নিবে কত? অর্ধেক, 50% ডিসকাউন্ট। এই কার্ডটা যাদের নাই, কিভাবে সহজভাবে কার্ডটা করবেন ওই সমস্ত তথ্যগুলো আমরা আপনাদের এক নম্বর দিব। আপনাদের যে একটা গ্রুপ আমরা করতেছি এই চাঁদগাঁও 4 নং ওয়ার্ডে, এই গ্রুপের নেতৃত্বে সুবর্ণ কার্ড পান নাই, সুবর্ণ কার্ডের জন্য যাবেন, একজন গিয়ে নিয়ে আসবে। যেহেতু একবার যেতে হয় ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য, একবার যাওয়া লাগবে, না হলে একজনের টাকা একজন মেরে দিচ্ছে, এই ধরনের কথাবার্তা আপনারা শুনতেছি।